কুম্ভকর্ণের কথা কে না জানে? লঙ্কার রাজা রাবণের এই বিশাল দেহী ভাই তার গভীর ঘুমের জন্য বিখ্যাত। কিন্তু কেন সে এত ঘুমাতো? এর পিছনে রহস্যটা কী? আজকে সেই বিষয়টাই এই ভিডিওতে আলোচনা করব। একবার কুম্ভকর্ণ ব্রহ্মার তপস্যা করে একটি বর পাওয়ার জন্য প্রস্তুত হল। তার ইচ্ছে ছিল নির্দেবতী অর্থাৎ দেবতাদের বিনাশ করার শক্তি চাওয়া। কিন্তু দেবতাদের রক্ষা করতে দেবী সরস্বতী এক কৌশল করলেন। তিনি করলেন কি, তিনি কুম্ভকর্ণের জিহ্বাকে এমনভাবে প্রভাবিত করলেন যে তার মুখ থেকে নির্দেবতী বদলে বেরিয়ে এলো নিদ্রাবতী, অর্থাৎ চিরনিদ্রা। ফলস্বরূপ ব্রহ্মা তাকে এই বরই দিলেন। আর তখন থেকেই কুম্ভকর্ণ 6 মাস গভীর ঘুমে মগ্ন থাকত। আর যখন সে জেগে উঠত তখন তার শক্তি হতো অপ্রতিরোধ্য। একাই সে লণ্ডভণ্ড করে দিত সব কিছু। তো এই ছিল কুম্ভকর্ণের ঘুমের পেছনের আসল রহস্য। দেবীর কৌশলে এক ভয়ঙ্কর যোদ্ধা হয়ে গিয়েছিল ঘুমকাতুরে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং আপনি নতুন হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।